বিয়ের মরশুমে দুঃসংবাদ, থার্মোকলের দাপটে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী টোপর শিল্প। শুভদৃষ্টি খুলে যাক শঙ্খধ্বনির সুরে, টোপরে সোনার স্বপ্ন বাঁধা নববধূর নূপুরে। বাঙালির বিয়ের আসর মানেই গানের সুর, আলোর ঝলকানি আর মাথায় সাদা টোপর, এক অপূর্ব রোমাঞ্চ। কিন্তু এই বিয়ের মরশুমেই অশনি সংকেত ঘটিয়ে আসছে প্রাচীন টোপর শিল্পকে ঘিরে। থার্মোকলের দাপটে টিকে থাকা দায় হয়ে পড়েছে শতাব্দী প্রাচীন এই শোলা নির্ভর শিল্পের। বিয়ে এখন এক বিরাট সামাজিক উৎসবের রূপ নিয়েছে, আর সেই উৎসবে টোপরের গুরুত্ব আজও অটুট। হাওড়ার বিভিন্ন এলাকার মালাকাররা প্রজন্মের পর প্রজন্ম ধরে শোলা এই জলজ উদ্ভিদটিকে নিখুঁত দক্ষতায় কেটে গড়েপিটে তৈরি করেন টোপর, মুকুট, মানতশিরা, বাঙালি বিবাহের অনন্য অলঙ্কার। কিন্তু এবার ছবিটা অন্যরকম। বাজারে ভিড় জমিয়েছে বিষাক্ত থার্মোকল, আর সেই থার্মোকলের চাপে ক্রমে কোণঠাসা হয়ে পড়ছে টোপর শিল্পীরা। শুধু উজ্জ্বল সাদা রংটার জন্যই অনেকে শোলা ছেড়ে থার্মোকলকে বেছেছেন, এমনটাই অভিযোগ শিল্পীদের। মালাকারদের কথায়, একসময় গ্রাম বাংলার জলাশয়গুলো থেকে উন্নত মানের শোলা পাওয়া যেত, কিন্তু এখন জলাজমির দূষণ, পরিবেশের পরিবর্তন আর উদ্বৃত্ত শোলার ঘাটতির কারণে খাঁটি শোলার দুষ্প্রাপ্যতা মারাত্মক আকার নিয়েছে। শোলা না পেলে শিল্প কী করে টিকবে? সেই অভাবেই জায়গা দখল করছে পরিবেশ বিধ্বংসী থার্মোকল। ফলে বিয়ের মরশুমে উৎসবের আনন্দের পাশাপাশি চিন্তার ভাঁজ পড়েছে টোপর শিল্পীদের কপালে। তাদের জীবিকা, তাদের ঐতিহ্য দুটি যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আধুনিকতার চাপে। বাঙালির বিয়ের টোপর শুধু সাজসজ্জার বস্তু নয়, এটি এক ঐতিহ্য, এক শিল্প ভাষা, এক স্মৃতি। সেই স্মৃতিকে রক্ষা করতে হলে এখনই দরকার সচেতনতা ও পরিবেশ বান্ধব সিদ্ধান্ত। টোপরে বোনা থাকে ঘরের আশীর্বাদ, সেই আশীর্বাদ যেন আগামী প্রজন্মের মাথায়ও অটুট থাকে।